প্রিয় শিক্ষার্থী, কসবা জিনিয়াস একাডেমির পক্ষ থেকে আরও একটি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা অ্যাফার্মেটিভ টু নেগেটিভের প্র্যাকটিস ক্লাস 1 করব। চলো আমরা আগে রুলগুলো পড়েছি, এখন আমরা সেই রুলগুলোর প্র্যাকটিসগুলো দেখব। অ্যাফার্মেটিভ বাক্যে যদি মাস্ট থাকে, আমাদের নিশ্চয় মনে আছে, মাস্টের পরিবর্তে আমরা বসাবো can not but অথবা can not help. আর যদি হেল্প বসানো হয়, পরের যে ভার্বটা আছে এটার সাথে আইএনজি হবে। অর্থাৎ আমরা মাস্টের পরে can not but অথবা can not help বসাতে পারি। দ্বিতীয় এক্সাম্পলটা হচ্ছে, অ্যাফার্মেটিভ বাক্যে যদি everyone, everybody, anyone, anybody, someone, somebody থাকে, এভরি এর পরিবর্তে there is no one but তারপরে হেটস এ লায়ার। তার মানে হচ্ছে এভরি এর পরিবর্তে there is no, যদি এভরি এর পরিবর্তে ওয়ান থাকে ওয়ান বসবে, বডি থাকলে বডি বসবে, তারপরে হচ্ছে আমরা বসাবো বাট। তারপরে হচ্ছে অ্যাফার্মেটিভ বাক্যে যদি অলওয়েজ থাকে, অলওয়েজ এর পরিবর্তে আমরা বসাবো হচ্ছে নেভার এবং মূল শব্দ যেটা থাকবে সেটার বিপরীত শব্দ। অ্যাফার্মেটিভ বাক্যে যদি সাধারণত অক্সিলারি ভার্ব দেওয়া থাকে, অক্সিলারি ভার্বের পরে আমরা বসাবো হচ্ছে নট এবং মূল শব্দের বিপরীত শব্দ। যেমন cricket is very costly game. Auxiliary verb হচ্ছে নট, আমরা নটের অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, ইজের পর আমরা বসিয়েছি হচ্ছে নট, নটের পর কস্টলি এর বিপরীত শব্দ। তারপরে he knows both Bangla and English. কোনো সেন্টেন্সে যদি বোথ ডট ডট অ্যান্ড থাকে, আমরা বোথ স্থানে বসাবো হচ্ছে not only R and স্থানে বসাবো হচ্ছে বাট অলসো। অ্যাফার্মেটিভ বাক্যে যদি টু ডট ডট টু থাকে, আমরা প্রথম টু স্থানে বসাবো হচ্ছে সো আর দ্বিতীয় স্থানে টু স্থানে বসাবো হচ্ছে দ্যাট। দ্যাটের পরে প্রথম যে সাবজেক্টটা থাকবো সেটা বসাবো, তারপরে যদি প্রেজেন্ট টেন্স হয় can not R past tense হলে could not. সবাই ভালো থাকো এবং নতুন নতুন ভিডিও পেতে কসবা জিনিয়াস একাডেমি পেজটিতে লাইক শেয়ার দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।